ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বিএনপির তিন নেতার বৈঠক। এবং সর্বশেষ জানাবো যেভাবে 15 বছরে ব্যাংক থেকে লুট হলো 92,000 কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বিএনপির তিন নেতার বৈঠক। ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাই কমিশনার সারাহ কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির তিন নেতা। বৈঠকে হাই কমিশনার দলটির রাজনৈতিক কৌশলের বিষয়ে জানতে চান। গত 7 জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাজ্যের হাই কমিশনারের সঙ্গে এটাই বিএনপির নেতাদের প্রথম বৈঠক। বিএনপি সূত্রে জানা যায়, আজ বেলা 11:30টার দিকে হাই কমিশনারের বারিধারার বাসায় যান মির্জা ফখরুল সহ বিএনপির তিন নেতা। হাই কমিশনারের সঙ্গে প্রায় 3 ঘন্টা বৈঠক করেন তারা। এ সময় হাই কমিশনের রাজনৈতিক শাখার দুজন কর্মকর্তাও উপস্থিত ছিলেন। বিকেলে যুক্তরাজ্যের হাই কমিশন এক্স হ্যান্ডেলে জানিয়েছে, বিএনপির রাজনৈতিক কৌশল বুঝতে British high commissioner Sarah Cook দলটির নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। বিএনপি সূত্র জানায়, বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ছাড়াও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ অংশ নেন। তবে এই বৈঠকে আলোচ্য বিষয় সম্পর্কে কোনো পক্ষই বিস্তারিত জানায়নি। বিএনপি নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে গত সংসদ নির্বাচন বর্জন করে। এখনও সে দাবিতে দলটি সোচ্চার রয়েছে। তবে নির্বাচনের পর 3 মাস পার হলেও বিএনপি কার্যত মাঠের কর্মসূচি থেকে বিরত রয়েছে। বৈঠকে উপস্থিত একটি সূত্র জানিয়েছে, যুক্তরাজ্যের হাই কমিশনার বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সহ দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে বিএনপির নেতাদের কাছে জানতে চেয়েছেন। এই প্রসঙ্গে বিএনপি কি চিন্তা করছে, ভবিষ্যতে দলের রাজনৈতিক কৌশল সম্পর্কে হাই কমিশনার ধারণা চেয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কি নিয়ে আলোচনা হয়েছে সেটি তো ব্রিটিশ হাই কমিশন তাদের টুইটে বলেই দিয়েছে। যেভাবে 15 বছরে ব্যাংক থেকে লুট হলো 92,000 কোটি টাকা। ব্যাংক খাতে লুটপাটের ঘটনা হরহামেশাই ঘটছে। সেই সব খবর গণমাধ্যমেও আসছে ফলাও করে। লুটপাটের পর পরিস্থিতি এমন হয়েছে যে ব্যাংকগুলো ধার দেনা করেও চলতে হিমশিম খাচ্ছে। গত বৃহস্পতিবার একদিনে রেকর্ড 24,000 কোটি টাকা ধার দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তবে সেন্টার ফর পলিসি ডায়ালগ বলছে, 15 বছরে সরকারি বেসরকারি ব্যাংক থেকে 24টি ছোট বড় অনিয়মের মাধ্যমে 92,261 কোটি টাকা লুট হয়েছে, যা বর্তমান মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রায় 2%।
আর চলতি অর্থ বছরে বাজেটের 12% বেশি। গতকাল শনিবার সিপিডি আয়োজিত অর্থনীতির বর্তমান অবস্থা পর্যালোচনা বিষয়ক সংবাদ সম্মেলনে এ তথ্য তুলে ধরা হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্যের বিশ্লেষণ করে এ তথ্য দিয়েছে দেশের সবচেয়ে বড় বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানটি। সংবাদ সম্মেলনে বলা হয়, 2008 থেকে 2023 এই 15 বছরে এসব অনিয়মের ঘটনা ঘটে, যা দিয়ে অনায়াসে বাজেট ঘাটতি মেটানো সম্ভব হতো। রাজধানীর ধানমন্ডিতে সিপিডি অফিসে আয়োজিত অর্থনীতির চলমান সংকট ও করণীয় বিষয়ক ব্রিফিংয়ে অর্থনীতির বিভিন্ন খাতের চিত্র তুলে ধরেন সংস্থাটির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন সিপিডির বিশেষ ফেলো মোস্তাফিজুর রহমান, গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম, জ্যেষ্ঠ গবেষণা ফেলো তৌফিকুল ইসলাম খান প্রমুখ। ফাহমিদা খাতুন বলেন, 2008 সাল থেকে ধারাবাহিকভাবে ব্যাংক খাতের সূচকগুলোর অবনমন হচ্ছে। খেলাপি ঋণের পাশাপাশি অন্যান্য সূচকে অবস্থার অবনতি হচ্ছে। এ সময় এক সাংবাদিক জানতে চান, ব্যাংক থেকে যে অর্থ লুট করা হয়েছে তার কতটা অর্থনীতিতে যুক্ত হয়েছে আর কতটা পাচার হয়েছে। জবাবে তিনি বলেন, এ বিষয়ে আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। Bangladesh ব্যাংক এসব বিষয়ে কোনো তথ্য প্রকাশও করে না। তবে ধারণা করা যায় এই অর্থের একটি অংশ পাচার হয়েছে, কিছু অংশ হয়তো অর্থনীতিতে যুক্ত হয়েছে। এ সময় বর্তমানে ব্যাংক খাত বৈকল্য অবস্থায় রয়েছে মন্তব্য করে সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, অর্থনীতি ক্রমে ভঙ্গুর থেকে ভঙ্গুরতা হচ্ছে। অর্থনীতির চার খাতের মধ্যে ব্যাংক খাত বৈকল্য দশায় পড়েছে। মূল্যস্ফীতির পাগলা ঘোড়ার ছুটে চলা অব্যাহত রয়েছে। বহিঃখাত পঙ্গুত্বের ভেতরে পড়েছে আর শ্রম খাতে অন্ধত্ব বা স্থবিরতা বিরাজ করছে। এক প্রশ্নের জবাবে গোলাম মোয়াজ্জেম বলেন, 15 বছরে ব্যাংকিং খাত থেকে যে পরিমাণ অর্থ লোপাট হয়েছে তা জাতীয় বাজেটের 12% এবং জিডিপির 1.8%। আর্থিক খাতে আমাদের বিশৃঙ্খলা অনেক দিন ধরেই চলছে। ঋণ খেলাপি যদি বিবেচনা করেন তাহলে দেখতে পাই 2008 সালে ঋণ খেলাপি ছিল 22,000 কোটি টাকা, যা এখন 1,56,000 কোটি টাকা। আর্থিক সংকট মোকাবিলায় সংস্কার কর্মসূচি গ্রহণ না করলে সংকট কাটবে না। সিপিডি বলছে, দেশের সামষ্টিক অর্থনীতি এখন বড় ধরনের চাপ বা চ্যালেঞ্জের মুখে পড়েছে। অতীতে অর্থনীতিতে এত ধরনের চাপ কখনো তৈরি হয়নি। রাজনৈতিক নেতৃত্বের সামনে এখন বড় চ্যালেঞ্জ সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা ফিরিয়ে আনা। এজন্য বড় ধরনের প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার। এ ধরনের সংস্কারের জন্য যে রাজনৈতিক ও নির্বাচন ব্যবস্থা দরকার সেটি দেখা যাচ্ছে না। ফলে নির্বাচনের পরও অর্থনীতিতে কোনো সংস্কার হবে কিনা এটি প্রশ্ন সাপেক্ষ।
সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, দেশের ব্যাংক খাত এখন ব্যক্তি স্বার্থের হাতে কুক্ষিগত হয়ে গেছে। এ কারণে এই খাতে সংকট আরও বাড়ছে। যারা এই খাত থেকে বড় বড় ঋণ নিচ্ছে, তারাই আবার ঋণ পুনঃতফসিলের নানা নিয়মকানুন তৈরিতে প্রভাব বিস্তার করছে। শুধু ব্যাংক খাত নয়, সরকারি প্রতিষ্ঠানগুলো এখন স্বার্থান্বেষী মহলের হাতে জিম্মি। ফলে এসব খাতে কতটা সংস্কার করা যাবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সংস্থাটির বিশেষ ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, উচ্চ মূল্যস্ফীতির কারণে দেশে বৈষম্য আরও প্রকট হচ্ছে। এতে আমরা আবারও এক দেশে দুই অর্থনীতির পথে চলে যাচ্ছি। অথচ দুই অর্থনীতির বিরুদ্ধে বঙ্গবন্ধু লড়াই সংগ্রাম করে গেছেন, যার হাত ধরে দেশের স্বাধীনতা এসেছে। ব্যবস্থাপনার অভাবে দুই সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে দাবি করে এই অর্থনীতিবিদ বলেন, কিন্তু এখন সম্পদের বন্টন ব্যবস্থার দুর্বলতার কারণে আবারও দুই সমাজ বা অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠছে। এই ব্যবস্থা রোধ করতে হলে সম্পদ বন্টনের ন্যায্যতা নিশ্চিত করতে হবে। কোন ব্যাংক থেকে কত টাকা লুট? সিপিডির তথ্য অনুযায়ী রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক থেকে হলমার্ক গ্রুপ নিয়ে গেছে ৪,৩৫৭ কোটি টাকা। জনতা, প্রাইম, যমুনা, শাহজালাল ও প্রিমিয়ার ব্যাংক থেকে বিসমিল্লাহ গ্রুপ নিয়ে গেছে ১,১৭৪ কোটি ৪৬ লাখ টাকা। বেসিক ব্যাংক থেকে ২০১৫ সালে ৪,৫০০ কোটি টাকার ঋণ নেওয়া হয় জাল জালিয়াতির মাধ্যমে। দুর্নীতি দমন কমিশন এই ঘটনায় ৭টি মামলা করেছে ১২০ জনের বিরুদ্ধে। অ্যাননটেক্স জালিয়াতির মাধ্যমে জনতা ব্যাংক থেকে ১০,০০০ কোটি টাকা বের করে নিয়েছে। এই অর্থ ব্যাংকটির মোট মূলধনের ২৫%। ২০১৬ সালে থার্মেক্স গ্রুপ এলসি জালিয়াতির মাধ্যমে জনতা ব্যাংক থেকে ৮১৬ কোটি টাকা ঋণ নেয়। যদিও জনতা ব্যাংকে ওই কোম্পানির ঋণ সীমা ছিল ২৬৪ কোটি টাকা। জনতা ব্যাংক থেকে ২০২০ সালে ঋণ সীমা লঙ্ঘন করে S Alam refined sugar industries ১,২৪৮ কোটি টাকা এবং ২০২৩ সালে গ্লোবাল ট্রেডিং ১,০৭০ কোটি টাকা ঋণ নেয়। এবি ব্যাংকে ১৬৫ কোটি টাকার মানি লন্ডারিং এর ঘটনায় ব্যাংকটির চেয়ারম্যান ও কর্মকর্তাদের সম্পৃক্ত করে দুদক মামলা করেছে। গ্লোবাল ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পি.কে হালদার ২০২১ সালে ৩,০০০ কোটি টাকার ঋণ অনিয়ম করেন। এই ঘটনায় দুদক ৩৭টি মামলা করেছে তার বিরুদ্ধে। এনআরবি কমার্শিয়াল ব্যাংকে ২০১৬ সালে ৭০১ কোটি টাকার ঋণ বিতরণ করা হয় অনিয়মের মাধ্যমে। ইসলামী ব্যাংক থেকে ৩০,০০০ কোটি টাকা নিয়েছে এস আলম গ্রুপ বেনামি কোম্পানির মাধ্যমে। এ বিষয়ে ২০২২ সালের নভেম্বর মাসে ঋণ অনিয়মের অনুসন্ধানের জন্য উচ্চ আদালতের পিটিশন দাখিল করেন এক আইনজীবী।
ইসলামী ব্যাংকে 2022 সালের নভেম্বর মাসে অপরিচিত 9টি কোম্পানিকে নিয়ম লঙ্ঘন করে 7,246 কোটি টাকার দেয়া হয়। মিথ্যা তথ্যে রাজশাহীর নাবিল গ্রুপের বিভিন্ন কোম্পানিকে এই ঋণ দেয়া হয়। এছাড়া ভুয়া কোম্পানিকে 2,320 কোটি টাকা ঋণ দেয় সোশ্যাল ইসলামী ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। অনিয়ম খেলাপির প্রধান এই ঘটনাগুলোর বাইরেও অনেক ঋণ খেলাপির ঘটনা রয়েছে। প্রতিবেদনে বলা হয়, বর্তমান সময়ে অর্থনীতির অভূতপূর্ব চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, যা কমে যাওয়ার লক্ষণ দেখা যাচ্ছে না, এমনকি নির্বাচনের পরও না। নীতি নির্ধারকদের প্রধান কাজ হওয়া উচিত বর্তমান অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় নিয়ে সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা পুনরুদ্ধার করা। ফাহমিদা বলেন, অর্থনীতি এখন বহুবিধ চ্যালেঞ্জ মোকাবেলা করছে এবং সত্যিকার অর্থে একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একমাত্র আশা, নীতি নির্ধারকরা এটি বুঝবেন এবং স্বীকার করবেন যে গতানুগতিক পন্থায় কাজ হবে না। কেবল নিঃস্বার্থ শক্তিশালী রাজনৈতিক নেতৃত্ব সংস্কারের কঠিন পথে যেতে পারে এবং অর্থনীতিকে উদ্ধার করতে পারে। সরকার স্বার্থান্বেষী মহলের কাছে জিম্মি উল্লেখ করে ফাহমিদা খাতুন বলেন, এই মহল আরও শক্তিশালী হয়েছে। শুধু যোগ্যতার ভিত্তিতে নয়, রাজনৈতিক আনুকূল্যে সরকারি চাকরিতে প্রমোশন হয়ে থাকে, আর তাই সরকারি প্রতিষ্ঠানে সংস্কার প্রয়োজন। নির্বাচনের পর সবকিছু ঠিক হয়ে যাবে না। ডক্টর মুস্তাফিজুর বলেন, অর্থনীতিতে এতগুলো চ্যালেঞ্জের মুখে আমরা আগে পড়িনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।